আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির চিফ এডিটর the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি কোলাঘাটের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
West Bengal, Shri Arindam Devi, Additional C E O, Shri Arun Prasad, Additional C E O, of three district magistrates, two district magistrates, one from the Bankura I T E C R.
আজ কোলাঘাটের বলাকা মঞ্চে নির্বাচন কমিশনের SIR নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে গেল। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল Bankura টিভির পর্দায়।
Respected Shri Abhinav Agarwal, Deputy Secretary E C I, three districts, E R Os, A R Os in the first half, in the second half with B L Os, and other election related officials to review the preparedness of S I R.
পশ্চিমবাংলায় যে সত্যি সত্যি SIR হতে চলেছে তারই প্রমাণ মিলল আজ কোলাঘাটের বলাকা মঞ্চে নির্বাচন কমিশনের যে SIR নিয়ে বৈঠক, সেই গুরুত্বপূর্ণ বৈঠক আজই হয়ে গেল।
We Shri Manoj Agarwal, Chief Electoral Officer West Bengal,
দেখতে থাকুন সেই খবর।
our respected senior,
অর্থাৎ পশ্চিমবাংলায় যে শীঘ্রই এই দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে SIR হতে চলেছে নিশ্চিতভাবে তারই প্রমাণ এই নির্বাচন কমিশনের
hello, good morning and
কি জন্য আজকে আপনাদের এই বিক্ষোভ?
SIR নিয়ে বৈঠক কোলাঘাটের বলাকা মঞ্চে।
আমাদের বিক্ষোভটা হচ্ছে নির্বাচন কমিশনের যে কর্মকাণ্ড আছে সেই কর্মকাণ্ডের ঊর্ধ্বে আমরা বিক্ষোভ জানাচ্ছি। আমরা যে SIR আমরা আমাদের দাবি দাবি আছে বাতিল করতে হবে। যেভাবে অবৈধভাবে যে ভোটার লিস্ট তৈরি হচ্ছে সে ভোটার লিস্টটি আমরা মানতে পারছি না। আজকে দেখুন যে কেন্দ্র সরকারের যে যে নির্বাচন কমিশনার তিনি একটি একটি পক্ষপাতিত্ব কাজ করেছে, একটি দলগত পক্ষপাতিত্ব, কোনো নিরপেক্ষভাবে কাজ করছে না। আমরা চাচ্ছি যে সনাতনী সমাজ যেভাবে আমরা প্রতিবাদ জানাচ্ছি যে SIR বাতিল করতে হবে, ভুয়া মানুষের নাম করে ভোটার লিস্টকে বাতিল করছে, যারা আমাদের আজকে পূর্বপুরুষের আমল থেকে যারা আজকে ছিল সেই ব্যক্তি দিকে তাদেরকে চক্রান্ত করে আজকে তাদের লিস্ট বাতিল করে, দেখুন বিহারে দেখুন কত লোকের ভোটার লিস্ট বাতিল হয়েছে, আমরা উত্তরবঙ্গে কিছু লোকের ভোটার লিস্ট বাতিল হয়েছে যারা আমরা ভারতীয় নাগরিক। আজকে এসআরআইটা কেন করতে হবে, আজকে কেন এসে পদ্ধতিটা? এর আগে যতগুলো ভোট হয়েছিল বা যা ভোটার লিস্ট সেগুলো বৈধতা দিল, আজকে কেন অবৈধভাবে কিছু কিছু মানুষ বলে বাড়াচ্ছে নির্বাচন কমিশনের কিছু অবৈধ নাকি ভোটার লিস্ট তৈরি।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে SIR বাতিল করতে হবে, যে আমাদের দাবি মানতে হবে, যে সঠিক পদ্ধতি মেনে গণতন্ত্র পদ্ধতি মেনেই ভোটার লিস্ট তৈরি হোক, সেটা আমরা মান্যতা দিতে রাজি আছি।
আপনার নাম?
আমার নাম শ্রীধর মিশ্র, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য সম্পাদক।